আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা হাজির হয়েছি নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের প্রথম পার্ট নিয়ে। ঠিক এভাবে আমাদের পাঁচটি পার্ট আসবে, চারটি পার্টে আমরা টপিক নিয়ে আলোচনা করবো, পঞ্চম পার্টে আমরা রিভিশন দেব। ঠিক এখানে যাদের আমাদের এই চারটি পার্টে যাদের বুঝতে কোনো সমস্যা হবে আলোচনা করবে, কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবে, তাহলে আমরা পঞ্চম পার্টে রিভিশন ক্লাসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম পার্টে আমাদের এই তিনটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। এই তিনটা টপিকের যে যৌগগুলো আমরা লিখছি সবগুলোই কিন্তু বোর্ড কোশ্চেন থেকে তোলা। আমাদের ক্লাসগুলো যারা মনোযোগ দিয়ে দেখবে তারা ইনশাল্লাহ যে কোনো বোর্ড কোশ্চেনের যে কোনো সৃজনশীল আসুক, যে কোনো বোর্ড পরীক্ষায় দিতে পারবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ এখানে বোর্ড কোশ্চেনগুলোই তোলা হয়েছে। সো মনোযোগ দিয়ে দেখো, মোবাইল তো সামনে আসেই, স্ক্রিনশট দেওয়ার দরকার হলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবে, আর খাতা সামনে রাখবে, লিখে রাখবে। আমরা শুরু করতেছি। এখানে দেখানো আছে আয়নিক বন্ধন, এই যৌগগুলোতে হচ্ছে সমযোজী বন্ধন হচ্ছে এই যৌগগুলো, ধাতব বন্ধন এই যৌগগুলো। তো আমাদের প্রথম শর্ত হচ্ছে আয়নিক বন্ধন তৈরি হওয়ার শর্ত, ধাতু এবং অধাতু মিলে আয়নিক বন্ধন হয়। সমযোজী বন্ধন তৈরি করতে হলে দুটোটাই অধাতু হতে হয়, ধাতব বন্ধন তৈরি করতে হলে দুটোটা ধাতু হতে হয়। আর ধাতু কারা, অধাতু কারা? সকল গ্যাসীয় মৌলগুলোই হচ্ছে অধাতু। আর ধাতু কারা? যারা ইলেকট্রন ত্যাগ করে। অধাতু কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে। এটা আধুনিক সংজ্ঞা। ধাতুগুলা ইলেকট্রন ত্যাগ করে, অধাতুগুলা ইলেকট্রন গ্রহণ করে। কারা ইলেকট্রন ত্যাগ করে? এক নম্বর গ্রুপ, পর্যায় সারণীর 1 নম্বর গ্রুপ, 2 নম্বর গ্রুপ, 13 নম্বর গ্রুপ। 1 নম্বর গ্রুপে যারা আছে এরা একটা ইলেকট্রন ত্যাগ করে, 2 নম্বর গ্রুপে যারা আছে এরা দুইটা ইলেকট্রন ত্যাগ করে, 13 নম্বর গ্রুপে যারা আছে এরা তিনটা ইলেকট্রন ত্যাগ করে। সুতরাং এরা ধাতু, এদের মধ্যে বেশিরভাগ মৌলগুলাই ধাতু। আর 18 নম্বর গ্রুপ যারা আছে এরা তো নিষ্ক্রিয়, এরা কারোর সাথে ক্রিয়া বিক্রিয়া করে না, ইলেকট্রন আদান প্রদান করে না। 17 নম্বর গ্রুপ যারা আছে এরা এদের শেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন খালি আছে, অর্থাৎ এরা একটা করে ইলেকট্রন গ্রহণ করে। 16 নম্বর গ্রুপে দুইটা করে ইলেকট্রন খালি আছে, অর্থাৎ এরা দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। 17 নম্বর গ্রুপে, 15 নম্বর গ্রুপে যারা আছে এরা তিনটা করে ইলেকট্রন গ্রহণ করে, কারণ এদের তিনটা ইলেকট্রন খালি আছে। 14 নম্বর গ্রুপ অধাতু। তাহলে ধাতু হচ্ছে যারা ইলেকট্রন ত্যাগ করে, আর অধাতু হচ্ছে যারা ইলেকট্রন গ্রহণ করে। এখানে আমরা দেখতেছি সোডিয়াম ক্লোরাইডের মধ্যে, সোডিয়াম ক্লোরাইড, এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, কারণ সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 1, 2, 8, 1। ওই একটা ইলেকট্রন সে ত্যাগ করে, ত্যাগ করে সে NaCl Na প্লাসে পরিণত হয়। আর ক্লোরিন সে একটা ইলেকট্রন গ্রহণ করে, কারণ ক্লোরিন হচ্ছে 17, 2, 8, 7, একটা ইলেকট্রনের জায়গা খালি আছে, সেই ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করে Cl মাইনাসে পরিণত হয়। যদি আমরা যোগ করি, এই পজিটিভ ইলেকট্রন এবং নেগেটিভ ইলেকট্রন কাটাকাটি, এদিকে আছে Na আর প্লাস Cl আছে, এদিকে আছে Na plus plus Cl minus, এদের দুইটা মিলে NaCl অর্থাৎ লবণ তৈরি হয়। আমরা এখানে দেখতেছি সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, সোডিয়াম তো 1 নম্বর গ্রুপে সোডিয়াম ধাতু, আর ক্লোরিন 17 নম্বর গ্রুপে অধাতু গ্যাসীয় ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে ধাতু ইলেকট্রন ত্যাগ করছে, অধাতু ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন আদান প্রদান করছে, যৌগটা তৈরি হলো NaCl খাবার লবণ। এই যে আদান প্রদানের মাধ্যমে যৌগ তৈরি হয়েছে এটাকে আমরা বলছি আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ। এই আয়নিক যৌগটার মধ্যে যে দুইটা মৌল আছে, এই মৌলের মধ্যে যে বন্ধন সেটা হচ্ছে আয়নিক বন্ধন। ঠিক একইভাবে আমরা যদি দেখাই পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, যেহেতু পটাশিয়াম হচ্ছে ধাতু, পটাশিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে K প্লাসে পরিণত হয়, আর ক্লোরিন সে একটা ইলেকট্রন গ্রহণ করে Cl মাইনাসে পরিণত হয়। যদি আমরা যোগ করি K plus Cl, আর এদিকে হচ্ছে K plus plus Cl minus, অর্থাৎ KCl potassium chloride. এভাবে যৌগগুলো তৈরি হয়। লিথিয়াম ক্লোরাইড একইভাবে তৈরি হয়। ক্যালসিয়াম ক্লোরাইডের কথাই বলি, ক্যালসিয়াম ক্লোরাইড এটা আমরা দেখালাম পটাশিয়াম ক্লোরাইড। ক্যালসিয়াম ক্লোরাইডের ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20, 2 8 8 2, অর্থাৎ শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন আছে। ক্যালসিয়াম 2 নম্বর গ্রুপের একটি মৌল, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে Ca2 প্লাসে পরিণত হয়। অন্যদিকে ক্লোরিন তো যেহেতু ক্যালসিয়ামের সাথে ক্লোরিন আছে, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, কিন্তু দেখো তো ত্যাগ হয়েছে কয়টা, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তো একটা ক্লোরিন একটা ইলেকট্রন ত্যাগ গ্রহণ করতে পারে, কিন্তু দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে 2Cl মাইনাসে পরিণত হয়। আমরা যদি যোগ করি ক্যালসিয়াম প্লাস 2Cl, এটা দুটোটা কাটাকাটি, এখানে হচ্ছে Ca2 plus plus 2Cl minus, এই দুইটা যোগ হিসেবে লিখলাম, আর এই দুইটা যুক্ত হয়ে CaCl2 calcium chloride. এই যে এই দুইটা নিচে ক্যালসিয়ামের যোজনী 2, ক্লোরিনের যোজনী 1, ক্যালসিয়াম ক্লোরাইড। এখানেও কি দেখতেছি, ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এখানেও ইলেকট্রনের আদান প্রদান ঘটছে। সুতরাং ধাতু আর অধাতু ইলেকট্রনের আদান প্রদান ঘটে এবং এই যে বন্ধনটা তৈরি হলো এটাকে আমরা বলবো আয়নিক বন্ধন। আমরা যদি আরেকটু দেখাই, ম্যাগনেসিয়াম ফ্লোরাইড, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, 2 8 2। পারমাণবিক সংখ্যা না জানলে কয়টি ইলেকট্রন ত্যাগ হচ্ছে, কয়টি ইলেকট্রন গ্রহণ হচ্ছে সেটা আমরা বলতে পারবো না বা লিখতে পারবো না। সো আমাদের পারমাণবিক সংখ্যা জানাটাও অত্যন্ত জরুরি। পর্যায় সারণীতে গিয়ে প্রথম 36টা মৌল তোমরা ইনশাআল্লাহ শিখে ফেলবে। এর বাইরেও আরো কিছু ইম্পর্টেন্ট আছে, আমরা রিভিশন ক্লাসে সেগুলো আলোচনা করবো।
ম্যাগনেসিয়াম যেহেতু 12, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে Mg2+ পরিণত হয়। অন্যদিকে ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে 9, 2, 7, শেষ কক্ষপথে একটা জায়গা খালি আছে, তাহলে ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, কিন্তু এখানে ত্যাগ হইলেও কটা, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে একটা ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, দুইটা ফ্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করে 2Fe 2F- পরিণত হয়। যদি আমরা যোগ করি ম্যাগনেসিয়াম প্লাস 2F যোগ করলাম, এদিকে তো দুইটা ইলেকট্রন পজিটিভ, দুইটা ইলেকট্রন নেগেটিভ কাটাকাটি, ম্যাগনেসিয়াম 2+ প্লাস 2F- এই দুইটা আমরা যোগ হিসেবে লিখলাম, আর এই দুইটা মিলেই MgF2 তৈরি হয়, ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। ম্যাগনেসিয়ামের যোজনী 2, ফ্লোরিনের যোজনী 1, একজনের যোজনী অন্যজনের নিচে হলে তারপরে যৌগটা তৈরি হয়। কখনোই এখানে হবে না MgF, কারণ ম্যাগনেসিয়ামের যোজনী 2, সেটা ফ্লোরিনের নিচে যে বসবে। হ্যাঁ, ফ্লোরিনের যোজনী 1, ম্যাগনেসিয়ামের নিচে 1 দেওয়া লাগে না, ফ্লোরিনের যোজনী 1, ম্যাগনেসিয়াম, তাহলে ম্যাগনেসিয়াম ফ্লোরাইড। এখানেও দেখতেছি ইলেকট্রনের আদান প্রদান হয়েছে, ধাতু অধাতু, এখানেও ধাতু অধাতু, ধাতু অধাতু, ধাতু অধাতু। তাহলে ধাতু অধাতু ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন তৈরি করে, আর এটাকে আমরা বলছি আয়নিক বন্ধন। এবার আমরা আলোচনা করব সমযোজী বন্ধন নিয়ে। হাইড্রোজেন, হাইড্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছেই একটি, একটি হাইড্রোজেন আর অন্য একটি হাইড্রোজেন মিক্স হয়ে, অর্থাৎ ইলেকট্রন শেয়ার করবে, এটা দান করে দেবে না। হাইড্রোজেন তো ইলেকট্রন দান করে দেবে, জিরো হয়ে যাবে, কারণ হাইড্রোজেনে আছে একটা ইলেকট্রন। তো দুইটি হাইড্রোজেন, এখানে আমি স্টার দিয়ে বুঝাইছিলাম এ অন্য একটি হাইড্রোজেনের ইলেকট্রন, এখানে ডট দিয়ে বুঝাইছি এই হাইড্রোজেনটার ইলেকট্রন। এই দুইটি ইলেকট্রন তারা শেয়ার করবে, তারা শেয়ার করার মাধ্যমে একটি একক বন্ধন, এক জোড়া ইলেকট্রন শেয়ার হলে একটি একক বন্ধন, এটা মাইনাস না, এটা কি একক বন্ধন। এই একক বন্ধনের মাধ্যমে তারা H2 অণু তৈরি করে। অন্যদিকে দেখো অক্সিজেন, অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6, অক্সিজেন হলো 8, প্রথম কক্ষপথে 2, পরের কক্ষপথে 6। এই অক্সিজেনের এই 6টি ইলেকট্রন দেখাইলাম, আরেকটি অক্সিজেনের এই 6টি ইলেকট্রন দেখাইলাম। এরা যুক্ত হয়ে এই যে এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এক বন্ধন, অন্য জোড়া ইলেকট্রনের মাধ্যমে আরেক বন্ধন, অর্থাৎ অক্সিজেন অণু তৈরির সময় দ্বিবন্ধন থাকে, অক্সিজেন অণুর ভিতরে দ্বিবন্ধন থাকে, কারণ তারা দুই জোড়া ইলেকট্রন শেয়ার করে। এরপর নাইট্রোজেন দেখি, নাইট্রোজেন হচ্ছে 7, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আছে 5, প্রথম কক্ষপথে 2, শেষ কক্ষপথে 5। তো 5 আমরা এইভাবে লিখব, এই একটা নাইট্রোজেন, এই আরেকটা নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন যুক্ত হবে, দুইটা নাইট্রোজেন যুক্ত হয়ে আমরা জানি এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এক বন্ধন, এখানে তিন জোড়া আছে, সো ত্রিবন্ধন। তাহলে নাইট্রোজেন অণুর গঠনের ভিতরে ত্রিবন্ধন আছে, অক্সিজেন অণুতে দ্বিবন্ধন, হাইড্রোজেন অণুতে একক বন্ধন আছে। এগুলো সমযোজী যৌগ তৈরি করছে। কেন সমযোজী? এরা তো ইলেকট্রন আদান প্রদান করেনি। এই যে দুইটা নাইট্রোজেন ইলেকট্রন আদান প্রদান করেনি, শেয়ার করছে, শেয়ার করে তারা অষ্টক পূরণ করছে। এই নাইট্রোজেনের শেষ কক্ষপথ দেখো 1 2 আর এই 6, তাহলে এর হইলো 8টা, এই নাইট্রোজেনেরও ঠিক একইভাবে 8টা, অর্থাৎ এরা ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে অষ্টক পূরণ করে। অক্সিজেন ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে অষ্টক পূরণ করছে, 1 2 3 4, এখানে 4, 8টা, এই অক্সিজেন 8টা, অর্থাৎ এরা অষ্টক পূরণ করছে। অন্যদিকে আয়নিক যৌগগুলো কি করছিল? ইলেকট্রন আদান প্রদান করে অষ্টক নিয়ম অনুসরণ করছে। সোডিয়াম 11 ছিল, একটা ইলেকট্রন দিয়ে দেওয়ার পর সে 10 হয়ে গেছে, শেষ কক্ষপথ হয়ে গেল 8, 2 8। 11 ছিল, 2 8 1, একটা ইলেকট্রন তো দিয়ে দিছে, তাহলে 2 8 হয়ে গেছে, অর্থাৎ সোডিয়ামের শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন হয়ে গেছে। সো সোডিয়াম অষ্টক নিয়ম অনুসরণ করছে। অন্যদিকে ক্লোরিন 17, 2 8 7 ছিল, ওই সোডিয়ামের একটা ইলেকট্রন গ্রহণ করে সে 2 8 8 হয়ে গেছে, 18 হয়ে গেছিল, 2 8 8, তাহলে ক্লোরিন অষ্টক নিয়ম অনুসরণ করছে। অর্থাৎ আয়নিক যৌগগুলা ইলেকট্রন আদান প্রদান করে সবাই অষ্টক পূরণ করে, আর সমযোজী যৌগগুলা অষ্টক নিয়ম অনুসরণ সবাই না করলেও, যেমন হাইড্রোজেন করেনি, অষ্টক নিয়ম অনুসরণ না করলেও কিছু কিছু যৌগ অষ্টক নিয়ম অনুসরণ করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী যৌগগুলো। আমরা যদি কার্বন ডাইঅক্সাইডটা দেখাই, দেখো কার্বন হচ্ছে 6, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 4, অক্সিজেন তো আমরা এর আগেই দেখছি। তাহলে এখানে দেখলাম কার্বন ডাই অক্সাইড মানে দুইটা অক্সিজেন আসবে, কয়টা? দুইটা কার্বন ডাই অক্সাইড। এই একটা কার্বনকে আমরা মাঝামাঝিতে রাখি, একটা কার্বন আর দুইটা, হ্যাঁ। তাহলে এখানে কিভাবে বন্ধন তৈরি হলো? একটা অক্সিজেন, এখানে দ্বিবন্ধন কার্বন, এখানে দ্বিবন্ধন অক্সিজেন, অর্থাৎ CO2। তাহলে কার্বন ডাইঅক্সাইডের ভিতরে, কার্বন ডাইঅক্সাইডের ভিতর দুইটা ডাবল বন্ড আছে কার্বন ডাইঅক্সাইডের ভিতরে। তাও দেখতেছি কার্বন তার শেষ কক্ষপথ অষ্টক পূরণ করে ফেলছে, চারটা চারটা, অর্থাৎ ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে। কার্বন অধাতু, অক্সিজেন অধাতু, এদিকে নাইট্রোজেন নাইট্রোজেন অধাতু, এরা সবাই গ্যাসীয়। কার্বন গ্যাসীয় নয় কিন্তু অধাতু। তাহলে অধাতুগুলা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করে। আমরা যদি BeCl2 দেখি, BeCl2 প্রথমে আমরা Be বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখি। বেরিলিয়াম হচ্ছে 4, 1s 2s, 1 2 3 4, এরকমই হওয়ার কথা স্বাভাবিক। কিন্তু বেরিলিয়াম কে যখন উত্তেজিত করা হয় তখন সে 1s 2s 2px, সে এস থেকে একটা ইলেকট্রন সে 2pতে পাঠিয়ে দিয়েছে। কারণ হচ্ছে যখনই কোনো মৌলকে উদ্দীপিত বা উত্তেজিত করা হয় তখন সে তার শেষ কক্ষপথ, যেমন এখানে 2 নম্বর কক্ষপথ, শেষ কক্ষপথে যদি আর কোনো অরবিটাল থেকে থাকে ওই অরবিটাল ইলেকট্রন পাঠিয়ে দেবে। 1s 2s 2p, তাহলে 2 নম্বরের কক্ষপথে আরো একটা অরবিটাল আছে 2p, ওই 2pতে একটা ইলেকট্রন পাঠিয়ে দেবে। আমরা জানি পিতে হচ্ছে তিনবার, px, py, pz। px এ দুইটা ধরবে, py এ দুইটা ধরবে, pz এ দুইটা ধরবে। তো এখন পাঠাবে তো একটা, এই এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন px এ চলে গেছে, দুইটা জায়গা খালি হয়েছে, এই দুইটা জায়গায় দুইটা ক্লোরিন এসে বসবে। BeCl2 এ আমরা জানি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 17, 1s 2s 2p 3s 3px 3py 3pz। এসে দুইটা, এসে দুইটা, পিতে ছয়টা, এসে দুইটা, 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 একটা। তাহলে 1s 2s 2p 3s 3p 4s 3p 4s 3d এরকম করে যায়। আমরা 3d পর্যন্ত মুখস্থ রাখতে হবে। 1s 2s 2p 3s 3p 4s 3d একটু মুখস্থ রাখবেন। তাহলে এস অরবিটালে দুইটা দুইটা এভাবে আমরা মোট 17টা পূরণ করছি। একদম ক্লোরিনের শেষ কক্ষপথে একটা সিঙ্গেল ইলেকট্রন আছে, এই সিঙ্গেল ইলেকট্রনটা আসি বেরিলিয়ামের এখানে বসবে একটা, এখানে বসবে একটা, তো তৈরি হবে BeCl2। এবার আমরা এটাতে ইলেকট্রন বিন্যাস দেখালাম। এবার BE এর বলছি কি দুইটা সিঙ্গেল ইলেকট্রন আছে, এই BE এর দুই সাইডে দুইটা সিঙ্গেল ইলেকট্রন আছে শেষ কক্ষপথে, আর দুইটা ক্লোরিনের ওই যে সিঙ্গেলটা আসে যুক্ত হবে, এই দুইটা ক্লোরিন, দুইটা ক্লোরিনের সিঙ্গেলটা আসে, এই যে সিঙ্গেলটা আসে যুক্ত হয়েছে। ক্লোরিনের অন্যগুলো দেখাইনি, ক্লোরিনের 1 2 3 4 5 6 আরো আছে, আর এটা মিলে 7টা, এই ক্লোরিনের 7টা। বেরিলিয়ামের শেষ কক্ষপথে কয়টা ছিল? আমরা ভিতরের কক্ষপথগুলো দেখাই না, শেষ কক্ষপথটা দেখাই। বেরিলিয়ামের শেষ কক্ষপথে দুইটা সিঙ্গেল ইলেকট্রন ছিল যখন তাকে উত্তেজিত করা হয়েছে। তাহলে অণুটা কি তৈরি হলো? Cl একক বন্ধন, এই যে এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একক বন্ধন, আরেক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে আরেকটা একক বন্ধন তৈরি হয়ে গেল BeCl2, beryllium chloride. তাহলে এটি সমযোজী বন্ধন। বেরিলিয়াম দেখো, বেরিলিয়াম 2 নম্বর গ্রুপে আছে, কিন্তু বেরিলিয়াম ইলেকট্রন ত্যাগ করে না। আমরা তো জানি 2 নম্বর গ্রুপে এরা বেশিরভাগই ধাতু ইলেকট্রন ত্যাগ করবে, কিন্তু বেরিলিয়াম ইলেকট্রন শেয়ার করছে ক্লোরিনের সাথে। BeCl2 যোগে বেরিলিয়াম 2 নম্বর গ্রুপে থাকা সত্ত্বেও দুইটা ইলেকট্রন ত্যাগ না করে সে ইলেকট্রন শেয়ার করে। তাহলে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে যে বন্ধন তৈরি হয় এটাকে কি বলছি? সমযোজী বন্ধন। এবার অ্যামোনিয়া NH3 এর যৌগ গঠন দেখি। নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5। তো নাইট্রোজেন আমরা যদি নাইট্রোজেন যেহেতু 7, নাইট্রোজেনের ইলেকট্রন 1s 2s 2px 2py 2pz, এসে দুইটা এসে দুইটা, এরপর পিতে থাকবে কয়টা? দুইটা, একটা একটা, হ্যাঁ 3 4 5 6 7। হ্যাঁ, তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথে তিনটা সিঙ্গেল ইলেকট্রন আছে। এই তিনটা সিঙ্গেল ইলেকট্রনের সাথে তিনটা হাইড্রোজেন যদি আসে যুক্ত হয়, তিনটা হাইড্রোজেন আসে যদি যুক্ত হয়, NH3 অণু তৈরি হয়। আমরা একটু গঠনটা দেখি। নাইট্রোজেন দেখি, শেষ কক্ষপথ 2 নম্বর কক্ষপথে কিন্তু এক জোড়া ইলেকট্রন রয়ে গেছে, এই এক জোড়া ইলেকট্রন রয়ে গেছে, আর তিনটা সিঙ্গেল আছে, একটা দুইটা তিনটা, এই তিনটা সিঙ্গেল আছে। তিনটা সিঙ্গেলের সাথে যদি তিনটা হাইড্রোজেনের সিঙ্গেল পরমাণু আসি ইলেকট্রন শেয়ার করে, তাহলে কিভাবে তৈরি হয়ে গেল? এইদিকে একটা একক বন্ধন, এদিকে একটা এক জোড়া ইলেকট্রনের মাধ্যমে একটা একক বন্ধন আছে, যৌগটা তৈরি হয়ে গেল NH3, NH3 ammonia, NH3 ammonia. তাহলে অ্যামোনিয়া অণুতে আমরা দেখতেছি বন্ধন জোড় ইলেকট্রন আছে তিনটা, আর এটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন। এরা কার সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে নিয়ে জোড়া, তো এই জোড়াটার নাম কি? মুক্ত জোড় ইলেকট্রন। আর এরা বন্ধন ইলেকট্রন অংশগ্রহণ করছে এই জোড়াটা, সুতরাং এটা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন। যে ইলেকট্রন যুগল বন্ধনে অংশগ্রহণ করে সেটি বন্ধন জোড় ইলেকট্রন, যে ইলেকট্রন যুগল মুক্ত থাকে বন্ধনে অংশগ্রহণ করে না সেটি মুক্ত জোড় ইলেকট্রন। এভাবে NH3 তৈরি হয়েছে। আমরা যদি সিলিকন ডাইঅক্সাইড দেখি, সিলিকন হচ্ছে 14, সিলিকন 14, 1s 2s 2p 3s 3p, 1 2 3 4 10 12। তাহলে px py একটা একটা জায়গা খালি আছে, বসার কথা একটা অক্সিজেন, কিন্তু নিশ্চয়ই এটাকে উত্তেজিত করা হওয়ার কারণে দুইটা অক্সিজেন এসে পড়ছে। তাহলে আমরা এটাকে উত্তেজিত করি, সিলিকনকে উত্তেজিত করি, 1s 2s 2p 3s 3px 3py। দেখো পিতে তো 6টা ছিল, কিন্তু এই যে যখনই উত্তেজিত করা হয়, বলেছিলাম কি শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো নিজেদের মধ্যে সাজাই ফেলে। শেষ কক্ষপথে যদি কোনো অরবিটাল আর থেকে থাকে তাহলে ইলেকট্রনগুলোকে সে ওখানে পাঠিয়ে দেয়। এখন দেখো 3py পর্যন্ত ছিল, তাহলে আর একটা অরবিটাল রয়ে গেছিল তো 3pz, এই এস থেকে 3 নম্বর অরবিটালের দিকে 2 থাকবে না, এই এস থেকে একটা ইলেকট্রন 3pz এ চলে যাবে, 3px এবং 3py তে একটা একটা ছিলই। কয়টা জায়গা খালি হয়েছে? চারটা। তাহলে সিলিকনকে যখন উত্তেজিত করা হয় তখন সিলিকন এভাবে চারটি জায়গা খালি হয়। আর অক্সিজেনের ক্ষেত্রে আমরা দেখছিলাম অক্সিজেন, দেখো অক্সিজেন হচ্ছে 8, 1s 2s 2px 2py 2pz।
অক্সিজেনের দুইটা জায়গা খালি, এই দুইটা এসে এখানে বসবে, এই দুইটা এসে এখানে বসবে, অর্থাৎ দুইটা মিলে তো একটা অক্সিজেন, একটা অক্সিজেন এই দুইটাতে বসবে, একটা অক্সিজেন এই দুইটাতে বসবে, তখন সিলিকন ডাইঅক্সাইড অণু তৈরি হবে। সিলিকনের আমরা দেখতেছি শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন আছে। তো অক্সিজেন যদি আমরা এভাবে দেখাই, অক্সিজেন এই একটা অক্সিজেন, অক্সিজেন লাগতেছে কিন্তু দুইটা, আগে সিলিকন দেখি, সিলিকনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? এখানে দেখালাম চারটা সিঙ্গেল আছে, চারটা সিঙ্গেল আছে, এই একটা এখানে দেখালাম, এই চারটা সিঙ্গেল আছে। এটা যদি অক্সিজেনের সাথে যুক্ত হয়, কয়টা অক্সিজেনের সাথে? দুইটা অক্সিজেনের সাথে, দুইটা অক্সিজেনের সাথে যুক্ত হয়, তাহলে যৌগটা কিরকম তৈরি হয়? সালফার, এই একটা অক্সিজেন, এখানে দেখলাম দ্বিবন্ধন আছে, অক্সিজেন দ্বিবন্ধন সালফার দ্বিবন্ধন অক্সিজেন, তৈরি হয়ে গেল SO silicon, silicon sorry silicon sulphur silicon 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 dioxide, silicon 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 dioxide, silicon dioxide. তাহলে সিলিকনের শেষ কক্ষপথে চারটা জায়গা খালি আছে। তো এই চারটা জায়গায় এই যে সিলিকনের চারটা ইলেকট্রনের জায়গা খালি, এই চারটা জায়গায় এই যে অক্সিজেনের এই এক জোড়া আছে, এই এক জোড়া এখানে বসবে, এবং দুইটা অক্সিজেন তো এক জোড়া এখানে এক জোড়া এখানে বসলো। বসার পর এখানে দ্বিবন্ধন ছিল, এখানেও দ্বিবন্ধন, কারণ আমরা জানি এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একটা একক বন্ধন হয়। তাহলে এই এক বন্ধন এক বন্ধন এক বন্ধন এক, অর্থাৎ দ্বিবন্ধন তৈরি হয়েছে। তো সিলিকন ডাইঅক্সাইডে দ্বিবন্ধন থাকে। এখানে সিলিকন অষ্টক নিয়ম অনুসরণ করছে, অর্থাৎ শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন পূরণ করছে, সিলিকন অক্সিজেনের সাথে শেয়ার করছে। আমরা এখানে যা দেখালাম বোর্ড কোশ্চেন, স্ক্রিনশট দেওয়ার দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখো, কাজে আসবে। এগুলো সবই বোর্ড কোশ্চেন ছিল। তোমরা এইগুলো যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এটা হচ্ছে সমযোজী বন্ধন দেখানো হলো। এবার আমরা চলে যাব ধাতব বন্ধনে। ধাতব বন্ধন হচ্ছে এই ধাতুগুলা ইলেকট্রন ত্যাগ করে এরকম পারমাণবিক শ্বাস তৈরি করে। ধাতু ইলেকট্রন ত্যাগ করে, ধরো আয়রন, এই সবগুলোই iron, Fe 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 Fe, electron ত্যাগ করে এই ইলেকট্রনগুলো এভাবে ঘূর্ণনশীল চলমান অবস্থায় থাকে, এভাবে ভিতরে ভিতরে থাকে। পারমাণবিক শ্বাসের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, পারমাণবিক শ্বাস হচ্ছে এগুলা। ধাতু ইলেকট্রন ত্যাগ করে পারমাণবিক শ্বাস তৈরি করে। পারমাণবিক শ্বাসের ঠিক ভিতরে সঞ্চারণশীল কয়েকটি ইলেকট্রন থাকে, ওই যে ইলেকট্রন ত্যাগ করছে এই পারমাণবিক শ্বাস, অর্থাৎ এই আয়নগুলা, এই ধাতুর আয়নগুলা ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণ বল থাকে। এই ধাতুর আয়নেরও ইলেকট্রনের প্রতি একটা আকর্ষণ বল আছে। এই আকর্ষণ বলের কারণে ধাতু ধাতু একটি বন্ধন তৈরি হয়। আবার বলি, ইলেকট্রনের প্রতি এই পারমাণবিক শ্বাস মানে ধাতব আয়নের একটা আকর্ষণ বল কাজ করে। প্রত্যেকটা আয়নের ইলেকট্রনের প্রতি কি থাকে? আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলের মাধ্যমে ধাতু ধাতু একটি বন্ধন তৈরি হয়, নাম হচ্ছে ধাতব বন্ধন। আর এই যে মুক্ত ইলেকট্রনগুলো আছে, এগুলাই মূলত ধাতুর ভিতরে বিদ্যুৎ এবং তাপ পরিবহন করে। আমরা জানি ধাতু তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে। কিভাবে করে? যেই ধাতুতে মুক্ত ইলেকট্রন আছে তারা তাপ এবং বিদ্যুৎ পরিবহন করে। তাহলে আমরা দেখতেছি লোহা তো আমরা চিনি, এফি আয়রন, লোহা, ফেরাম, গ্রিক শব্দ ফেরাম, হ্যাঁ, আর ইংলিশে এটাকে আমরা আয়রন বলি। তো এফি আমরা বিভিন্ন গ্রিল বা বিভিন্ন জিনিসে লোহা তো দেখি। এই লোহাগুলো কিভাবে তৈরি? লোহার ভিতরে শুধু লোহার অণুই আছে, লোহার পরমাণুগুলো আছে। লোহার পরমাণুগুলো ইলেকট্রন ত্যাগ করে একটার সাথে একটা এভাবে বন্ধন তৈরি করে আছে, আর ওই ইলেকট্রনগুলাই তাপ এবং বিদ্যুৎ পরিবহন করতেছে। ঠিক একইভাবে অ্যালুমিনিয়াম, কপার এভাবে ইলেকট্রন ত্যাগ করে পারমাণবিক শ্বাস তৈরি করে। শ্বাসের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে যারা বিদ্যুৎ এবং তাপ পরিবহন করতেছে। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই। আমাদের এর পরবর্তীতে পার্ট 2 আসবে, পার্ট 3 আসবে, পার্ট 4 আসবে। পার্ট 4 পর্যন্ত আমরা পুরো এই পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব এবং পার্ট 5-এ আমরা রিভিশন ক্লাস নেব। রিভিশন ক্লাসে পুরো অধ্যায়টাই আলোচনা করব। যারা মনোযোগ দিয়ে দেখবে ইনশাল্লাহ যে সৃজনশীল আসুক পারবে, টেনশন নিবে না। তবে কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবে, ইনশাল্লাহ আমি রিভিশন ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব।